বন্ধুরা, আমরা আগ্রা ছেড়ে যমুনা এক্সপ্রেসে উঠেছি দিল্লি যাওয়ার জন্য। এই দিল্লি যাওয়ার রাস্তাতে যমুনা এক্সপ্রেসে যখন উঠলাম, তখন উঠতে 245 টাকা নিল আমাদের কাছ থেকে ট্যাক্স, টোল ট্যাক্স। এটা বাইকে টোল ট্যাক্স 245 টাকা এই রাস্তাটা ব্যবহার করার জন্য। আর আমরা একটু এখানে দাঁড়ালাম, যাতে প্রচণ্ড গরম, তাই একটু জল খাবো, চা খাবো, তাই জন্য দাঁড়ালাম। আর রাস্তা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একদমই ফাঁকা। হয়তো মাঝে মাঝে চার চাকা যাচ্ছে, বড় গাড়ি এক সেরকমই নেই বললেই চলে। আর এই রাস্তায় কিন্তু তোমাদের বন্ধুরা বলে রাখি, এই রাস্তায় কিন্তু পেট্রোল পাম্প কিন্তু প্রায় মিনিমাম 50 কিলোমিটার দূরে। অতএব তোমরা তেল সেরকম বুঝি ট্যাঙ্কিতে ভরে সেরকমভাবেই তোমরা এই রাস্তাতে উঠবে। কিন্তু পেট্রোল পাম্প প্রায় 50-60 কিলোমিটার দূরে একটা পেট্রোল পাম্প পেয়েছিলাম আমরা। তারপরে এই রাস্তা থেকে বেরিয়ে গিয়ে দিল্লির দিকে যাওয়ার পরে তখন তো আবার পেয়ে যাবে। রাস্তা কিন্তু খুবই ভালো। আমরা Kolkata টু chinchura থেকে রাইড করছি, যাব লাদাখ। সেই লাদাখের পথে আমরা এখন চলছি। আমাদের এই ট্যুরটা হচ্ছে স্বপ্নের লাদাখ। অনেক দিন ধরে ভেবেছি, অনেক দিন ধরে অনেক কিছু করেছি, কিন্তু অবশেষে আমরা পাড়ি দিতে চলেছি স্বপ্নের লাদাখ। আর আমরা এখানে দেখো এই যে পৌঁছালাম এখানে একটা ঘরে আমরা, এটা হচ্ছে কার্নাল বলে একটা জায়গা। এই কার্নালে আমরা পৌঁছেছি। এই এসি ঘরটা নিয়েছে আমাদের 600 টাকা। এই হচ্ছে এই হোটেলটার নাম হচ্ছে ধর্মশালা। এখানে প্রচুর হোটেল আছে এই ঘরটায়, মানে প্রচুর রুম। তুমি 400, 300, 200, যে যেরকম পয়সা দেবে সে সেরকম রুম পাবে, সেরকমই এইখানকার সিস্টেম। আমরা আবার বেরিয়ে পড়লাম এই ঘর থেকে পরের দিন। দেখতে পাচ্ছ Chuchura to Ladakh, Kolkata to Chuchura Ladakh. আমরা দিল্লি হয়ে বেরোবো। আমাদের টার্গেট হচ্ছে শ্রীনগর হয়ে আমরা যাব। শ্রীনগর হয়ে কার্গিল হয়ে লে হয়ে লাদাখ ঢুকবো। আর যদি রাস্তা ভালো থাকে তাহলে মানালি হয়ে নামবো। আর যদি রাস্তা দেখি নেই সেরকম খারাপ মোটামুটি ম্যাপে দেখায়, কিন্তু এখন দেখাচ্ছে আমরা যখন এখন দেখছি যত সম্ভব মানালির রাস্তা খুবই খারাপ, মানে ভেঙে চুরে একাকার। আর তোমরা দেখছো সেই লাদাখের ভিডিও। লাদাখ আমরা যাচ্ছি।
আমরা পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু এখন রাস্তা কিন্তু খুব একটা ভালো নয় এখানকার। আমরা যখন ঢুকছি শ্রীনগরের দিকে, পাঠানকোট হয়ে শ্রীনগর হয়ে রাস্তাটা ঢুকছি আমরা। আমরা জম্মু কিন্তু ঢুকিনি, পাঠানকোট দিয়ে শ্রীনগরের একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে শর্টকাট মেরেছি। শর্টকাট যাওয়ার রাস্তা এটা। তোমরা চাইলে ম্যাপে দেখে নেবে। যদি কাশ্মীর আসো কোনো সময়, মানে বাইক নিয়ে বা ফোর হুইলার নিয়ে, তোমরা দেখে নেবে ম্যাপে যে পাঠানকোট থেকে শ্রীনগর যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে, যেটা জম্মু না ঢুকলেও চলে যাবে। খুবই সুন্দর ভিউ। আমরা কিন্তু লাদাখ এই প্রথমবার। আমরা ট্রেনে করে কিন্তু কাশ্মীর এসেছি এর আগে তিনবার। জয় মাতা দি বলো, জয় মাতা দি বৈষ্ণব দেবী বলো, বা আমাদের বরফানি বাবা অমরনাথ বলো, আমরা কিন্তু এর আগে তিনবার এসেছি। তখনও তিনবার শ্রীনগরই আমরা ঢুকে গিয়ে ওখানে ছিলাম, সাইট সিনগুলি করেছিলাম ওখান থেকে ফোর হুইলারে করে। কিন্তু আমাদের টার্গেট ছিল একটা বাইক নিয়ে আমরা যাব লাদাখ। সেই টার্গেটটা কিন্তু আমরা পূরণ করতে চলেছি বন্ধুরা। আর তোমরা একটু সাপোর্ট করবে, তাহলেই হবে আমাদের ট্যুর স্বপ্নের লাদাখ। আমরা এই ব্রিজটা দেখতে পাচ্ছ, জল কিন্তু নেই সেরকম, কিন্তু খুবই পরিবেশটা নতুন, হাওয়াটা ঠান্ডা লাগছে এখন, যখন খুবই ঠান্ডা ঠান্ডা রাস্তা। এতক্ষণ কিন্তু গরম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ঠান্ডা লাগছে। মানে পাহাড়ের উপরে ওঠা শুরু করেছি তো, আস্তে আস্তে এখন ঠান্ডা লাগছে। আমরা কিন্তু সকালবেলা বেরিয়েছি, আজকে একটু ভোর ভোরই বেরোলাম। আমাদের টার্গেট, আমরা কিন্তু কার্নাল থেকে হয়ে আমরা পাঠানকোটে ছিলাম একদিন। পাঠানকোটে থাকার পরে পাঠানকোট থেকে এই রাইডটা চলছে আমাদের, পাঠানকোট থেকে শ্রীনগর। এটা কিন্তু আমরা পাঠানকোট থেকে শ্রীনগর করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার লোক কিন্তু খুবই কম, যেহেতু এটা ভিতর দিয়ে রাস্তাটা, মেইন রাস্তা নয় এটা।
যার জন্য এই রাস্তাটাও লোকজন কম, কিন্তু রাস্তাটা বন্ধ ছিল, সেখান থেকে নতুন খুলেছে, সেই জন্য লোকজনও কম। আমরা এখন দেখতে পাচ্ছি রাস্তা দেখো, রাস্তা দেখো কি খারাপ, কি খারাপ। মাঝে মাঝে রাস্তা এরকম কিন্তু খারাপ পেয়েছি আমরা এখনো পর্যন্ত। আর আমি উজ্জ্বল, আর আমার যে রাইড করছে, যে চালাচ্ছে, সে হচ্ছে চঞ্চল। আমরা একটা ফাঁকা জায়গা খুঁজছি যে টিফিন করব। আমাদের সঙ্গে ম্যাগি আছে, ওভেন আছে ছোট, গ্যাস আছে ছোট, সেগুলি আমরা ম্যাগি রান্না করে টিফিনটা সেরে নেবো। সেই জায়গাটা খুঁজছি কিন্তু পাচ্ছি না। অবশেষে দেখা গেছে একটা জায়গা, ওই এই জায়গাটায় দাঁড়াবো, এই জায়গাটায় দাঁড়িয়ে টিফিনটা সেরে নেবো। আর এই জায়গাটা জানো তো কোথায়? এই জায়গাটা হচ্ছে আমরা যে জয় মাতা দি যায়, জম্মু থেকে কাটরা যাওয়ার যে রাস্তাটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। ট্রেন লাইনটাও দেখতে পাচ্ছি সামনে। ট্রেন লাইনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ট্রেন যাচ্ছে। আমরা গাড়িটা দাঁড় করাবো এখন, দাঁড় করিয়ে লাগেজ ফাগেজ এখান থেকে সব নামাবো না, মানে জাস্ট সামনে আমাদের ম্যাগি আছে, সেই ম্যাগিটা বের করেই আমরা এখানে টিফিনটা সেরে নেবো। সেই টিফিন খাওয়ার প্রস্তুতি চলছে। আর ভিউটা দেখো, আমরা জাস্ট নিচ থেকে উপর উঠলাম তো আস্তে আস্তে, তার জন্য এখন কিন্তু আমাদের অনুভূতিটাই অন্যরকম লাগছে, মানে মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস। এই জায়গাটা হচ্ছে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টে আমরা টিফিন করছি, ম্যাগি এখানে রান্না করে আমরা টিফিনটা সেরে নেব। তারপরে আমরা এখান থেকে আবার রওনা দেবো। নদীটা দেখো কত ঘোলা জল, কেন বলো তো ঘোলা জল? পাহাড়ি জল সব বর্ষায় নেমে নেমে ঘোলা হয়ে গেছে, মাটি ঘোলা না, মাটিটা নেমে। বন্ধুরা এখন রাখি, আবার চলতে চলতে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ।